সুন্দর কিন্তু ভাই।
ভিতরে কিন্তু শেরফা থাকবে, আবার শেরফা ছাড়াও আছে।
ভাই একটু বডিটা খোলেন ভাই, আমরা বডিটা খুলে আমাদের দর্শকদের দেখাই দিই, দেখেন সুবিধা আছে, দেখেন শেরপা থাকবে।
দেন এই বছরের আপডেট কালেকশন নতুন আসছে আমাদের হাতে। আর প্রিন্টের মধ্যে মিনিমাম দশটা কালার আছে।
আচ্ছা, দশটা কালার, আর সলিডের মধ্যে দশটা এরকম দশ।
জি, সলিডের মধ্যেও দশ থেকে এগারোটা কালার আছে। অসাধারণ কালার, যে কেউ আপনার থেকে পছন্দ করবে।
ও সেই সুন্দর আসেন ভাই।
ওয়াশের এগুলো শীতের জন্য অলওয়েজ বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে ভাই, এগুলো কত টাকা থেকে শুরু ভাই একটু বলেন?
এগুলো প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা থেকে শুরু।
তিনশো বিশ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগুলো, আমরা এই মুহূর্তে কিছু স্টক লটের jacket দেখানোর চেষ্টা করবো। যারা আসলে প্যাডিং jacket চাচ্ছেন এই মুহূর্তে শীতের জন্য আগাম কিনে রাখতে চান তাদের জন্য একদম স্পেশাল এই ভিডিওটা। যারা ধামাকা অফার একদম কম প্রাইজের স্টক লটের প্রোডাক্টগুলো, আসলে stock lot বলতে কি এমন কোনো রিজেক্ট কোনো সেরাফাটা থাকবে না। সরাসরি কালেকশন দেখে আসবো, যেহেতু প্রচুর কালেকশন স্টক কিন্তু অ্যাভেলেবেল, পনেরো পনেরো হাজারের মতো কিন্তু স্টকগুলো আছে। তো যারা নিতে চান একদম কম প্রাইসে নিতে পারেন, আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে। এখানে হাসান ভাই আছে ব্রাদার্স হাসান থেকে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শীত আগমনে কিন্তু winter jacket ভাই, কত বছর বাচ্চাদের শুরু এগুলো?
জি জি, এটা দুই থেকে বারো ইয়ার্স, আপনার আট পিসে ব্লেস্টার থাকবে।
আট পিসের লিস্টটা থাকবে ভাই।
জি
যারা আপনি এগুলো সংগ্রহ করবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
জি, যারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসবেন তারা সরাসরি আবদুল্লাপুর ফ্লাইওভারের উপরে নেমে যাবেন। ওখান থেকে ফ্লাইওভার থেকে নেমে সরাসরি সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সে লিফটের দুই, ব্রাদার্স ফ্যাশন, শপ নাম্বার তিনশো তেরো, আপনারা এসে ভিজিট করবেন।
তিনশো তেরো নম্বর। যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই।
জি
stock lot সেরা ফাটা কোনো থাকবে কিছু ভাই?
জি না, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, একবারে দোকানে এসে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
জি
আচ্ছা, যারা আসতে চান চলে আসবেন। যারা ভাই কন্ডিশন করে দিবেন
জি, আমরা সারা বাংলাদেশে হোলসেল কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, একদিনের মধ্যে পণ্য হাতে পেয়ে যাবেন।
একদিনের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা একটা, এটা কয় বছর ভাই?
জি, এটা হচ্ছে বারো বছর।
বারো বছর, এত বড় না?
জি জি,
ও সেই সুন্দর কিন্তু ভাই।
ভিতরে কিন্তু শেরফা থাকবে, আবার শেরফা ছাড়াও আছে।
ভাই একটু বডিটা খোলেন ভাই, আমরা বডিটা খুলে আমাদের দর্শকদের দেখাই দিই, দেখেন সুবিধা আছে, দেখেন শেরপা থাকবে।
দেন এই বছরের আপডেট কালেকশন নতুন আসছে আমাদের হাতে। আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, দশ থেকে বারো, এটা বয়স মেনশন করা আছে না?
জি, দশ থেকে বারো। জি
শেরপা কিন্তু ভাই, এগুলো পানি ঢুকবে না।
জি না, এগুলো পানি ঢুকবে না, এগুলো শীতের জন্য আলহামদুলিল্লাহ পারফেক্ট, শীত মেনে যাবে।
আচ্ছা, শীত মেনে একটা হুডি কিন্তু থাকবেই।
জি
সে শুধু ভাই কালার কতটা আছে ভাই?
জি, কালার মিনিমাম বিশটা আছে।
বিশটা কালার।
জি
সবটা কালার তো দেখাতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে, আমরা কিছু কালার দেখাবো। ওকে ভাই, তারপর একটা দেখি ভাই,
জি জি, এই দেখেন আমাদের কাছে খুব সুন্দর কালার আছে।
ব্ল্যাক।
জি, ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে।
ব্ল্যাক কিন্তু বাচ্চাদের সে জোস, সবচেয়ে ছোট সাইজ ভাই, পকেটে থাকবে।
জি, এটা সবচেয়ে ছোট সাইজ, স্মল সাইজ। জি জি, পকেটও থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে।
আচ্ছা ভাই, বডিটা খুলি, এটা কি শেরপা?
জি, এটাও শেরফা।
এটাও কিন্তু ইনসাইড সেই সুন্দর আর মোটা কিন্তু। হ্যাঁ
জি, অনেক মোটা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনারা আপনারা যারা বিজনেস মানে অরিজিনাল বিজনেসম্যান যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আসলে এই মুহূর্তে আসতে হবে। এই মুহূর্তে আসলে খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে পণ্যগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, যদি কিছুদিন পরে আসে সেক্ষেত্রে কি
কিছুদিন পরে আসলে এটা প্রাইস বেড়ে যাবে, তখন আমরা ওই কম প্রাইসে দিতে পারবো না।
বেড়ে যাবে? আচ্ছা, এখন নিলে কম প্রাইসে দেবেন?
যে এখন নিলে একবারে কম প্রাইসে দিব, কিন্তু যারা সরাসরি আসতে পারবেন আলহামদুলিল্লাহ, যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের অর্ডার,
ভাই যদি কেউ ভিডিও ফোন দেখে দিয়ে প্রোডাক্ট নিতে চায় পারবে তো?
জি ইনশাল্লাহ একবারে দেখে দেখে নিতে পারবো। এগুলো কিউসি করা প্রোডাক্ট।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি ভাই।
জি আরো অনেক কালার আছে, আমরা দেখাই একটু যদি দেখেন, চমৎকার লোক ভাই, অসাধারণ।
ও এটাও কিন্তু সেই সুন্দর, অসাধারণ। এটা প্রিন্টের মধ্যে না ভাই?
জি
ভাই প্রিন্টের ভিতরে কতটা কালার আছে?
জি প্রিন্টের মধ্যে মিনিমাম দশটা কালার আছে।
দশটা কালার। আর সলিডের মধ্যে দশটা, এরকম দশ থেকে এগারোটা।
জি সলিডের মধ্যেও দশ থেকে এগারোটা কালার আছে।
আচ্ছা প্রিন্টের ভিতরে বডিতে কিরকম হবে দেখাই।
জি এটা হচ্ছে আপনার শেরপা ছাড়া, এই দেখেন।
আচ্ছা প্রিন্টের ভিতরে শেরপা হবে না।
জি না, সলিডের মধ্যে শুধু শেরপা পাবেন।
আচ্ছা সলিডের ভিতরে কিন্তু দেখেন। আচ্ছা এখানে সাইজ মেনশনও করা আছে।
জি কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা পকেট তো
নিজে না দেখলে আপনি তখন তখন বুঝতে পারবেন না, আপনারা এজন্য বোঝার জন্য সরাসরি বেশি আসলে ভালো হয়।
বুঝতে পারবেন। আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এগুলো খুবই চমৎকার ভাই।
ও এটা কিন্তু আরো জোস,
ভাই এই এই দামে আপনাকে কেউ দিতে পারবে না, আমরা কিন্তু পানির দামে আপনাদেরকে দিচ্ছি। আপনারা যদি স্টকগুলো নিয়ে রেখে দেন, কিছুদিন পরে ভালো দামে একটা সেল করতে পারবেন।
পানির দামে একদম। আচ্ছা ভাই কত টাকা সেল দিতে পারবো খুচরো তো ভাই একটু বলেন, আইডিয়া দেন।
জি খুচরা অনেকে অনলাইনে এগারোশো টাকা বারোশো টাকা সেল দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা সবই তো ইনটেক, এগারোশো বারোশো টাকা একদম দেখেন।
জি একবারে ওয়ান বাই রেশিও, আট পিসে ব্লেস্টার।
আট পিসে বিলিশটা ভাই, যদি চ্যানেল থেকে আসে এখানে এসে যদি এক ব্লিস্টার দিবেন কিন্তু।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, যারা
আর কুরিয়ার কন্ডিশনে আমি বলে দিই, কুরিয়ার কন্ডিশনে কেউ চাইলে দুই ব্লিস্টার হলে দিবেন চ্যানেলে পরিচয় দিলে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
জি কালারগুলো দেখেন ভাই, অসাধারণ কালার, যে কেউ আপনার থেকে পছন্দ করবে।
ও সেই সুন্দর বডির দেখেন।
আপনার কিন্তু কালারগুলো দেখলে আপনিও পছন্দ করতে পারবেন।
আচ্ছা সলিডের মধ্যে প্রত্যেকটা কিন্তু শেরপা থাকবে।
শেরফা দেওয়া আছে। জি তারপরে কালারটা দেখে এই দেখেন, তারপরে একটা অসাধারণ কালার ভাই প্রিন্টের মধ্যে দেখেন, শেরফা ছাড়া।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি। ও ব্যাক সাইড। আচ্ছা সেই সুন্দর কিন্তু প্রিন্টের ভিতর, প্রিন্টের ভিতর দশ বারোটা কালার হবে যারা দেখতেছেন।
জি
ও দশটা কালার হবে, হ্যাঁ।
জি
আর ফ্রেশের ভিতরে আপনার এগারো এগারোটার মধ্যে কালার পাবেন।
জি আরো কালার আছে,
দেখেন এটাও কিন্তু আরো জোস, সীতাবাগের সেই সুন্দর দৃশ্যটা।
অসাধারণ কালার।
ওকে ভাই, তারপর আরেকটা দেখি ভাই।
প্রতিটা কালার কিন্তু খুলে দেখানো সম্ভব না, আপনাদেরকে জাস্ট কিছু কালার দেখালাম।
আচ্ছা ওকে,
যারা প্রাইস জানতে চাচ্ছেন আর হচ্ছে মাল নেওয়ার প্ল্যান আছে তারা কিন্তু আমাদেরকে কল দিতে পারেন সরাসরি, অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে হবে, প্রাইসটা বলে দিবেন কিন্তু ভাই।
জি জি ইনশাল্লাহ প্রাইসটা,
হ্যাঁ ভাই, এখানে কিন্তু আরো আর একটা কালার আছে, এই কালারটা দেখিনি, এরকম বিলিশটা না ভাই?
জি আরো অনেক কালার আছে, আমরা সব খুলে নেই। জি জি এরকম ব্লিস্টার থাকবে, স্টক আছে প্রচন্ড আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনারা যদি শীঘ্রই নিতে চান তাহলে আমাদেরকে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই, আর কি কি কালেকশন থাকে? এখন তো উইন্টার কালেকশন কিছু স্টক নিয়ে যাচ্ছেন, এর পাশাপাশি সারা বছর কি কিনা কাজ করেন?
জি আমাদের সারা বছর আমরা আদার্স কালেকশন আছে, শার্ট প্যান্ট, জি ডেনিম প্যান্ট এন্ড শার্ট নিয়ে কাজ করি।
শার্ট প্যান্ট। আচ্ছা ভাই, শার্টের কিছু কালেকশন দেখি ভাই এখানে। হাসান ভাই, যেহেতু শার্টের কালেকশন বারো মাসে থাকে ভাই, এটা ওয়াশের শার্ট
জি জি ওয়াশের মধ্যে আমাদের কিন্তু অনেকগুলো কালার আছে, এক কালারের মধ্যে প্রিন্টের মধ্যে প্রায় পনেরো থেকে ষোলোটা কালার আছে।
ভাই কতটা কালার আছে ভাই? পনেরো থেকে ষোলোটা এইগুলো।
জি জি কালারগুলো কিন্তু এখানে আবার এখানে এক কালার আছে, দেখায় দেন, এখানে এক কালার আছে।
আচ্ছা এর পিছনে এক কালারও আছে।
জি এক কালার আছে, এমব্রয়ডারি করা থাকবে ওয়াশের।
ও এগুলো ওয়াশের।
এগুলো শীতের জন্য অলওয়েজ বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, এগুলো কত টাকা থেকে শুরু ভাই একটু বলেন?
এগুলো প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা থেকে শুরু।
তিনশো বিশ টাকা থেকে শুরু ওয়াশের গুলো,
জি সাইজ তিনটা থাকবে, M L X L.
M L X L.
জি এই দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু পিন করা আছে,
আচ্ছা একটা কালার দেখাইলাম, হ্যাঁ, আর বাকি বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন, রং গ্যারান্টি ভাই।
সামনে প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
বাকি কালারগুলো দেখতেছিল ফোন দিলে হবে ভাই।
জি ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
আচ্ছা ভাই, কিছু গ্রামীণ চেকের মধ্যে আমরা কিছু শার্টের কালেকশন দেখবো।
গ্রামীণ চেকের মধ্যে আমাদের কিছু কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনাদেরকে জাস্ট এটা দেখালাম।
আচ্ছা, ও ভাই রং কস গ্যারান্টি ভাই, কালার কতটা আছে গ্রামীণ চেকের মধ্যে?
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। আমরা যে এগুলোর মধ্যে বিশটার মতো কালার আছে। জি, আমরা যেহেতু আজকে পেডিং jacket নিয়ে মূলত ভিডিওটা করতেছি, সেজন্য আপনাদেরকে পেনগুলো দেখাতে পারলাম না।
বিশটার মতো কালার, রাইট।
আপনারা কিন্তু, আমরা কিন্তু শার্ট পেন নিয়ে কাজ করি, আপনারা কিন্তু
ভাই প্যান্টের কালেকশন কত টাকাতে শুরু? এগুলো তো ডিসপ্লে সব আছে দেখতেছি।
জি প্রিন্ট সর্বনিম্ন যেগুলো ফ্রেশ অর্ডার মাস্টার কপি সেগুলো তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
তিনশো তিরিশ টাকা থেকে শুরু প্যান্টের, জিন্স প্যান্ট।
জি জি জি,
আচ্ছা ওকে ভাই, শার্টের গুলো কয় পিসে ব্লিস্টার?
এগুলো ছয় পিসে ব্লেস্টার, চাইলে তিন পিস করে নিতে পারবে, এক কালার তিন পিস।
তিন পিসে নিতে দোকানে এসে।
জি, দোকানে
আচ্ছা ওকে প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন ছিল, এগুলো শার্টের কালেকশন একদম ভাই, এটা একদম ম্যাগনেট কাপড়ের মধ্যে সেই সুন্দর।
ম্যাগনেট কাপড়, স্টেপ মিলানো, এটা তিনটা আছে।
কালার কতটা আছে ভাই? তিনটা কালার, তিনটা কালার না ভাই?
জি জি, এগুলো পাইকারিতে তিনশো দশ টাকা রাখতে পারবো।
এগুলো কত রাখবেন পাইকারিতে? তিনশো দশ টাকা। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে ভাই কিছু কম রাখবেন?
জি, আপডেট কালেকশন ইনশাআল্লাহ।
কম রাখবেন না?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, দেখেন এখানে শার্টের কালেকশন, যারা ভাই শর্ট হাতার কিন্তু শার্ট ছিল এখানে।
জি, এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, আমরা যদি একটু দেখাই দিই।
আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো তিনশো দশ টাকা করে তিনশো টাকা রাখা যাবে।
তিনশো টাকা রাখা যাবে।
জি, খুবই ভালো কাপড়, সাকুরা।
কালার কস্ট গ্যারান্টি ভাই না?
জি, hundred percent.
Hundred percent guarantee.
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক যারা আসলে কালেকশন দেখতেছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও ফোনে দেখে দেখে আপনার এই কালার কত আছে?
জি, এটার মধ্যে কালার আছে চারটা, কিন্তু এক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে বিস্তারিত জানতে চান অবশ্যই হাসান ভাইরে ফোন দেবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।